হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. Good morning সবাইকে। এখন ঘড়ির কাঁটায় সময় হয়েছে সাতটা দশ, আর এখন রেডি হয়েছি সারগাছি যাবার জন্য। ওদিকে আরিয়ান সোনাকেও রেডি করে দিয়েছি, আর এদিকে আরিয়ানের পাপাও রেডি হয়ে গিয়েছে। তো চলো বেরোনো যাক সকাল সকাল। খুব একটা ঠান্ডা নেই আজকে, হালকা হালকা ঠান্ডা, আর সাথে রোদও উঠে পড়েছে। আর একটু ভয় পাচ্ছিলাম বেশি ঠান্ডা পড়বে বলে, যেহেতু পাতলা পাতলা সোয়েটার এনেছি, বেশি ভারী মোটা সোয়েটার আনিনি। তো চলো যাওয়া যাক।
যেহেতু আমরা কালকে সন্ধ্যাবেলাতেই এসেছি, আবার আজকে চলে যাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু আমার মা বাবার একটু মন খারাপ। এবার মন খারাপ হলেই বা কী করবো বলো, ওদিকে আরিয়ানের পাপারও অফিস আছে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের যেতেই হবে। ঘরের ভিতরে অতটা ঠান্ডা না লাগলেও বাইরে কিন্তু বেশ ঠান্ডা লাগছিল। আর আমি জানো তো আরিয়ান সোনার জন্য মোজাটা আনতেও ভুলে গিয়েছি, সেই জন্য মা বলছিল যে পাটা একটু বেরিয়ে থাকছে, তুই যখন বসবি একটু ভালো করে বসবি যেন আরিয়ানের পাটা না বেরিয়ে থাকে। এর আগে যতবার বাড়ি থেকে সারগাছি যাই ততবার কিন্তু ওই বিকেলবেলাতেই যাই আমরা, সকালে কিন্তু এখন খুব একটা যায় না, কারণ এই ঠান্ডার সময়ে না সকালে যেতে প্রচণ্ডভাবে কষ্ট হয়ে যায়, সেই জন্য আর সকালে যায় না, আগের দিন বিকেলবেলাতেই কিন্তু চলে যায়। কিন্তু আজকে তো কিছু করার নেই, ওই যে কালকে এসেছি, আজকে সকালবেলায় চলে যেতে হচ্ছে। আমি প্রতিবার জানো তো যাওয়ার সময়, যে কোনো কোথাও যাওয়ার সময় এই যে হাওয়াই চপ্পল পরেই আমি চলে যাই। তো বোন আমাকে প্রত্যেকবার খেয়াল করে দেয়, এবারও কিন্তু বোন খেয়াল করে দিয়েছে, তো আবার কিন্তু বোন ওই যে আমার চপ্পলটা আনতে গিয়েছে। আসলে ওই বাড়িতে পরা চটিটা সবসময় পায়ে থাকে তো, ওটা পরেই চলে যায়, একদম খেয়াল থাকে না তখন। আর এদিকে আরিয়ান সোনাকে টুপি, সানগ্লাস সব কিছু পরিয়ে দিয়েছি, একটা মোটা সোয়েটারও পরিয়ে দিয়েছি, যাতে আমাদের ঠান্ডা লাগে লাগুক, কিন্তু ওর যাতে কোনোভাবেই ঠান্ডা না লাগে। আমার মায়ের জানো তো আরিয়ান সোনা চলে গেলে আমার মা বাবা আমার বোন তিনজনেরই ভীষণ মন খারাপ হয়। আর আমার মা তো এখন থেকেই বলে যে আরিয়ান সোনাকে রেখে যা, কিন্তু কি করব বলো, আমরা তো আরিয়ান সোনাকে রেখে থাকতেই পারবো না।
তো বন্ধুরা এই যে বাড়ি পৌঁছে গিয়েছি, বেশ অনেকক্ষণ হয়ে গেল, পনেরো কুড়ি মিনিট হয়ে গেল। ওদিকে আরিয়ানের পাপা অফিস চলে গিয়েছে, আর ওর জন্যই না একটু তাড়াতাড়ি করে আসার, না হলে একটু দেরি করে আসতাম। আসলে রাস্তার মধ্যে আমাদের আসতে কিন্তু ভীষণ কষ্ট হয়ে গিয়েছে, কারণ আজকে বেশ ঠান্ডা পড়েছে, আর আমরা যেহেতু এই পাতলা পাতলা সোয়েটার নিয়ে গিয়েছিলাম, মানে মোটা সোয়েটার নিয়ে যাইনি, তার জন্য না রাস্তায় আসতে প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। কিন্তু আরিয়ানের জন্য আমরা মোটা সোয়েটার নিয়ে গিয়েছিলাম। তো এই যে চলে এসেছি, আর এত ঠান্ডা লেগেছে রাস্তার ভিতরে যে কোনো রকম ভিডিও করিনি। আর বাড়িতে এসেও কিন্তু এই দশ পনেরো মিনিট আমি একদম বসেই ছিলাম চুপচাপ। তো যাই হোক একটু রোদে দাঁড়িয়েছিলাম, তারপরে এই যে ঘরে এলাম। তো চলো এখন অনেক কাজকর্ম বাকি, রান্না বান্না করতে হবে, আরিয়ান সোনাকে খাওয়াতে হবে, এছাড়াও ঘরে টুকিটাকি তো অনেক কাজকর্মই থাকে, তো সেগুলো করে নিই এখন।
কালকের না কিছু ভাত ছিল, তো সেটা আমি রেখে গিয়েছিলাম। তো ভাবলাম ভাতগুলো যখন আছে, আরিয়ানের পাপা তো অফিস চলে গিয়েছে, তাহলে আমি খেয়ে নিই। এবার কি দিয়ে খাবো ভাবতে ভাবতে একটা ডিম ভাজতে গিয়েছিলাম। আর ডিম ভাজতে গিয়ে এই যে ঘটে গেল অঘটন। আমার গায়ে মানে গলাতে তেলটা ছিটকে এসে পড়েছে, তিন জায়গায় পড়েছে। প্রথমে আমি বুঝতে পারিনি যে তিন জায়গায় পড়েছে, প্রথমে তো আমি দুই জায়গায় দেখছিলাম, তারপরে দেখছি ওপরের দিকেও আরেক জায়গায় পড়েছে। আর সঙ্গে সঙ্গে কিন্তু ফোসকা নিয়ে নিয়েছে। আমি সাথে সাথে অ্যালোভেরা এনে লাগিয়েছিলাম, কিন্তু কিছুই হয়নি, সঙ্গে সঙ্গেই কিন্তু ফোসকা নিয়েছে আর প্রচণ্ডভাবে জ্বালা পোড়া করছিল। তারপর আরিয়ানের পাপা দুপুরবেলায় অফিস থেকে এলো আর সাথে করে কিন্তু ওষুধ নিয়ে এসেছিল, এই যে ওষুধটা লাগিয়ে দিল। আরিয়ানের পাপা আমাকে আগেই বলেছিল যে তোমাকে রান্নাবান্না করতে হবে না, আর আমার সত্যি কথা বলতে প্রচণ্ড জ্বালা পোড়া করছিল, আর আমি কিন্তু একদম চুপচাপ শুয়েছিলাম, মোবাইলও দেখিনি। তো যাই হোক, কিছুই ভালো লাগছিল না। তারপর আরিয়ানের পাপা এই যে দুপুরবেলায় অফিস থেকে আসার সময় কিন্তু চিকেন বিরিয়ানি এনেছে দুজনের জন্যই। কেনা বিরিয়ানি আমরা সাধারণত খুব একটা খাই না, কিন্তু এই যে বিপদে পড়ে এখন কিন্তু খেতেই হচ্ছে, কি করব বলো। তো যাই হোক, এই যে বিরিয়ানিতে এক পিস মাংস, এক পিস আলু ছিল, আর কিছুই ছিল না। বিরিয়ানি
চকলেট আজকে? হুম, চকলেট খাবা? চকলেট দিতে বাবাকে তোমার জন্য চকলেট আনতে হবে বলো। এদিকে তাকাও, এদিকে এদিকে। চারটে আমাকে একটা দিবা বাবা? দিবা? বাবাকে দিবা একটা? হ্যাঁ, কটা দিবা বাবাকে? বাবাকে চারটে দিয়ে দিবা? ঠিক আছে, বাবা তোমার জন্য চকলেট আনবে, ফোন করে বললো।
তোমাদেরকে তো এর আগের ভিডিওতেই বলেছিলাম যে আরিয়ান সোনার যেহেতু সামনেই তেরোই ফেব্রুয়ারি জন্মদিন, তো সেক্ষেত্রে কিন্তু আরিয়ান সোনার জন্য বেশ কিছু জিনিস ওই যে অর্ডার দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে ওই জিনিসগুলোর মধ্যে এই খেলনাটাও কিন্তু একটা। এই খেলনাটা আমার ভীষণ পছন্দ হয়েছে, যেহেতু আরিয়ান সোনা ঘরে সবসময় একা একা থাকে আর প্রচণ্ড বোর হয়, তো সেক্ষেত্রে আমি এই খেলনাগুলো কিন্তু অর্ডার দিয়েছিলাম। খেলনাটা দেখছি ভীষণ ভালো, আরিয়ান সোনা না নিয়ে দেখছি বেশ ভালো খেলা করছে, আর সেটা দেখে আমারও অনেক ভালো লাগছিল। এর মাঝে অনেকটা সময় পেরিয়েছে, এখন সন্ধ্যাবেলা আরিয়ানের পাপা অফিস থেকে ফেরার সময় এই যে আমাদের দুজনের জন্যই চকলেট এনেছে, কিন্তু দুজনের জন্য আনলে হবে কি, সেই তো একজনেরই হবে। ওই যে দেখছো সে কীরকম কেড়ে নিল আমার হাত থেকে। আসলে কি বলতো, নিজেরটা তো খাবেই, সাথে আমার জন্য যেটা এনেছে সেটাও খাবে। আর এই যে দুপুরে তো কিছু রান্না বান্না করিনি, এখন একটু ভাত বসাবো আর একটা তরকারি করব, আলু ফুলকপির তরকারি করব। আর আরিয়ানের পাপা করবে আমাদের জন্য চা। আমি করতে আসছিলাম চাটা, তো আরিয়ানের পাপা বললো যে তুমি যাও, চাটা আমিই করে নিচ্ছি। কিন্তু ও বললে আর কি হবে, তার ছেলে তো করতেই দেবে না। আসলে কি বলতো, সারাটা দিন যেহেতু ওর বাবাকে পায় না, সারাটা দিন পর সন্ধ্যাবেলায় পায়, তো সেক্ষেত্রে কিন্তু ওর পাপাকে একটুও ছাড়তে চায় না।
আর ওর পাপা কিন্তু রান্নাঘরে এসেছে বলে সেও কোলে উঠে পড়েছে, আর এসে কিন্তু দুষ্টুমি হচ্ছে, মানে ওই ঘরে যাবার জন্য বলছে। তো যাই হোক, ওকে বললাম যে তুমি যাও, চাটা আমি করে দিচ্ছি। তারপরে এই যে দেখলাম বেশ খানিকটা দুধ আছে, তো দুধ চা করব। আর এদিকে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। মাঝে সাঝে কিন্তু দুধ চা খেতে ভীষণ ভালো লাগে। আমার দুধ চা একটু বেশি ভালো লাগে, তবে প্রতিদিন তো খাওয়া যায় না, প্রতিদিন শরীরের জন্য ভালোও না, তার জন্য কিন্তু মাঝে সাঝে খাই। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে সেরকম কিছু শেয়ার করতে পারলাম না ভিডিওতে। চলো ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসছি সুন্দর কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।